একটা সুন্দরবনের বাঘ প্রত্যেক দিন প্রায় ষাট কেজির উপরে হরিণের মাংস খেয়ে থাকে, যেটা বাজার মূল্য প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা পড়ে। যদি গরুর গোস্তের কথা বলে থাকেন তাহলে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরে পড়ে যায়। এত টাকার গোস্ত খেয়ে থাকে প্রত্যেক দিন একটা বাঘ, কিন্তু তার বিন্দু মাত্র চিন্তা নেই আমার রিজিক কোথা থেকে আসবে। রিজিক একমাত্র আল্লাহ তাআলার তরফ থেকেই আসে। অথচ আপনি আমি একজন মানুষ দুইশো পঞ্চাশ গ্রাম খাবার খেয়ে থাকি, তার জন্য কত কিছুই না করি, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজারি, সুদ, ঘুষ, কত কিছু খেয়ে থাকি। আপনার রয়েছে একটা অ্যাকাউন্ট, লক্ষ লক্ষ টাকা, আপনার অসুস্থ একের পর এক লেগেই আছে, আপনার সন্তান শোনে না কথা। কারণ কি? কারণ শুধু একটাই, আমরা আল্লাহর উপর ভরসা করি না। কিন্তু একটা বাঘ সর্বক্ষণ ওই রবের প্রতি ভরসা করে। একটা বাঘ দৈনিক কি খাবে সেই চিন্তা করে, কিন্তু আপনি আমি একজন মানুষ বিশ বছর কি খাবো সেই চিন্তা করতে করতে জিন্দেগি শেষ হয়ে যায়। হ্যাঁ, এটাই জীবন আমাদের।